পুরো যাইয়া দেখো রঙের মেলা, জাঙ্গালা কি কি কই, ওরে জানালা খুলে বরিশাল।
এ তুই ল ল গান গাও লাগবে ল। এ মাউকার কি কি হইছ কি তোর হইছ কি কি হইছ কি কলাই খা।
ও চাচা ভাই, কি একটা গান আছে না, ওই কি কি কয় রে, ওই দামান বো দামান বো আইলা রে নয়া দামান আসমানের বেড়া, ওই রংপুর বাবাই বেড়া খুললে বইরা দেশে তেরা, ও দামান বো দামান বো
হ্যাঁ কি হইছে? ওরা কোনো মারছে মগো প্লেয়াররা অনেক ভালো খেলছে।
বরিশাল বরিশাল।
বরিশাল বরিশাল।
তা বাইরে না কি হয়েছে, এত ঠক দিয়ে তো হয়েছে কি, ঠকলো বরিশাল যেত বরিশাল।
ও হয় হয় হয়।
নে ভাই বরিশাল, আজকে মোকে মনে কোনো আফসোস নাই, আজকে শান্ত বাবাই।
ওরে মগো শান্ত বাবাই যা হরছে এককাল মুই খুশি মা খুশিতে ভেটকাইছে।
ওরে বাবা জায়গায় বেরো না তুমি, এদিকে এদিকে আও।
হ্যাঁ হ্যাঁ এই গাড়িটা দিব, এই গাড়িটা দিব শান্ত বাবারে।
আজকে শান্ত বাবাই যে খেলাটা দেখাইছে, এই তোমাকে এটা পুরস্কার বাজান, আসো এটা তুমি লই যাও, লই যাও বাবা, তুমি এটা লই যাও বাবা, এটা তোমার একা আজকে দিতেছি, কারণ তুমি আজকে একটা উইকেট নিয়েছো কত সুন্দর, কে মানে কিপারের না ধরিয়া তোমাকে বাবা কিপারই মানায়, এরপরে তুমি কত সুন্দর করিয়া চল্লিশ রান দিছে শান্ত শুনছো।
ওরে বাবা তোমার লাগি গাড়ি লই আইছি।
হ্যাঁ আবার রংপুরের লাগে বাবা রানা, বাবা নাহিদ না না ও তুই কি দেখি রানা তো রানা বাবা রাহিদ কি দা রানা রা মুরগির রানা ওই কি দেখি কয় না রানা রা কি কয় ওটা রে, ও কয় কি ওটা রে,
রানা রানা না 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 রা রা রানা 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 না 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 রানা এ মাউকার কইছি না রানা রানা
ওই না না ওই তো তুই একটা হইলি হইছে, ওই নাহিদ রানা।
রানা রানা
নে ভাই তোমার দেখছো, তোমারে বুঝাই গেছে কি পারে না বলে দেখছো, তোমারে পিড়েই এককালে কাইল মার হোতাই দিয়েছে, হোতাইয়া তোমারে হোতা
হয় রানা। ও হোতাইয়া লাই একাল ব্যাটকাই একাল ব্যাটকাই পড়ছে একাল। এই
ম্যাচটা ঠক দিয়ে তো লিখে চাচার গায়ে ক্যালসিয়াম নেই, এক বলে তো ঠকে গেছি, ওটা কোনো ব্যাপার না, খাইতে তাড়িয়ে দেবে আনে ও কোনো তোমার আজকে হোতাই গেছে চান্দু, আজকে ম্যাচ ঠিক ঠগিয়ার দিতে ওটা কোনো ব্যাপার না, টার্গেট আনলে তোমারে হোতাই দিমু, তুমি খালি মানে বল মারো না, ইডে মারো, আন্দাজে মারো, চান্দে দেশে মারো না, কমনে মারো, শরীরে পড়তে পড়তে জৈবনে তো ঠেলা দিয়েছে তোমার, বুঝছো?
এক বল এক রানে ঠক দি, এক বলে না।
জৈবনে ঠেলা দেওয়ার কারণে তুমি এককালে বল নেটওয়ার্কের বাইরে হেলাই দিয়েছো। আজকে তোমার দেশে না সুন্দরভাবে বরিয়া ওটা মোকে নসিবে আনলে যে তোকে লাগে মোরা একলা ঠকে দেবো ওই কাল মারতে
হ্যাঁ হ্যাঁ এ তুই ল ল তোরে কোলে ল একদম ঠক যাতে কি হইছে?
না। ওই চাচা একটা কথা বুঝো দি, তুমি ওই কালাটারে খেললে গিয়ে বল দেওয়া লাগবে, ওই যে ব্যাটিং এ সেরা ওরে খেললে গিয়ে লাস্টে বল দেওয়া লাগবে।
আ হ্যাঁ দেশ কা জান না মগো বাংলাদেশ টিমে যেকালে এরম যেতে না বুঝছো হেইকালে
না ভাই ভালো কথা ভালো কথা, কামটা হয়েছে কি জানেন, মুই জীবনে মোর এতটুকু বয়সে মুই জীবনে দেই নাই যে ফুটবলের টান গায়ে বাজলে আউট হয়েছে।
ওরে মা উগর ওরে ওরে জাগাই পাক্কা মারমু।
ফুটবল ফুটবলের নান ও না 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 ভাই, ফুটবলের নান গায়ে বাজলে আউট হয়েছে, মানে হালকা একটু প্যান্টে বাজছে, এ লেগে উইকেট দিতে আম্পায়ারে বাচ্চারা তালি লাগাও। এইটা মগো এই ইতিহাসের মানে এই কি কয় ক্রিকেটের ইতিহাসের এই প্রথমবার তোকে বুঝাই গেছি যে বরিশালেরা কি মাল, বুঝছো?
ফুটবল ফুটবল
তামিম ভাই মাঠে কোনে
এ তুই খেলা বোঝো, তুই খেলা বোঝো, তুই আব্বে তো ছাড়া তুই এত প্যান্ডা প্যান্ডার হরো কাজ জলে।
তুমি চুপ থাও। ওই ওই তামিম ভাই আজকে ওই যে বল একটা পড়ে কোক পাশে একটু উঠতে গেছে তো মারে কোন হেলিকে লাস্টে ডরাই গেলে মানে হেলিকে।
এ তামিম ভাই কি করলে, তামিম ভাই কি করলে? একটু বল লাগলে কি হয় পাহাড়ের না?
এ সাবধান, রংপুরে রংপুরে মালটির দেখি তো আজকে নেটওয়ার্কের বাইরে চলে গেছে সব প্লেয়ার দি, নাহলে তো ওই দিদার বাচ্চা কালকে করে পঞ্চাশ রান, হে আজকে যাইয়া ষোলো রান সতেরো রান আউট হয়ে যায় কামে। শান্তর বাচ্চা যে কোনো নেটওয়ার্ক গেল না, হে রান করে চল্লিশ।
ওই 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 রংপুর রিয়েল না ওই মুই দেই নাই কিছু দেই, মুই দেই নাই কিছু দেই।
রং যাও বাজার আফসোস নাই, যেতলো বরিশাল টাকলো বরিশাল মোরা জিতছি বুঝছো, এটারে হার কয় না।
এই এক রান সে
ওরে রংপুর যাইয়া দেখো রঙের মেলা, জাঙ্গালা কি কয়, ওরে জানালা খুলে দেখো দুধ আর মেলা।
এ তুই ল ল গান গাও লাগবে ল।